THENZWAL में क्या क्या है
पता नहीं।
पता नहीं। आप कहाँ कहाँ लेके जाएंगे हम लोग को? thenzawl जो घूमने जा रहे हैं हम लोग, तो वहाँ पे क्या क्या देखने को चीज़ है बोलिए।
क्या मालूम नहीं।
हाँ,
क्या क्या है पता नहीं।
पता नहीं है।
हाँ।
ठीक है, ड्राइवर दादा को पता नहीं है हम लोग जा रहे हैं, ड्राइवर दादा लेके जा रहे हैं, क्या होगा वो मालूम नहीं है।
এখানে কি হয়েছে? কি হয়েছে তোমাদের?
শীতের জায়গায় এসে আমরা সব উলঙ্গ হয়ে যাচ্ছি। দেখো
কতগুলো ড্রেস নিয়ে
কি হয়েছে? কি হয়েছে বলো?
বমি হচ্ছে।
বমি করতেছো? ছেলে মানুষ বমি করতেছো?
এই তো full and fit and fine, কি হবে?
ক্যামেরার সামনে সবাই।
মানে আইজল থেকে আজকে বেরোচ্ছি thenzawl সাইট সিইং এর জন্য। ওখানে ওয়াটারফল, পার্ক ইত্যাদি অনেক কিছু রয়েছে, দেখি কতটা দেখতে পারি। ঠিক আছে, এই গাড়িতে সবাই বসে আছে, বসে গেছে গাড়িতে।
এই জায়গাটার নাম জারকোট।
এই জায়গাটার নাম জারকোট।
এই জায়গাটার নাম জারকোট। আমরা এখন যাব thenzawl. ওখানে সারাদিন থাকার পর আমরা আবার ফিরে আসবো এখানেই জারকোটে। আমরা আইজলের জারকোট ব্রাঞ্চ এটা। তো আমরা সারাদিন আজকে
থেনজল
থেনজলে কাটাবো। তারপর আমরা আবার চলে আসবো এই জারকোটে। এখানে আসার পর রাতে এখানে স্টে করে আগামীকালকে প্রোগ্রাম করব, করে নিয়ে তারপর আমরা আগামীকালকে ঘুরবো কোথাও। তো যাই দেখি কতটা, 3 ঘন্টা বললেন ড্রাইভার দাদা। যেতে যেতে রাস্তায় কথা হবে, আবার দেখা হবে।
ঠিক আছে। মিজোরাম খুব সুন্দর জায়গা, অপূর্ব জায়গা। মিজোরামের মধ্যে একটা জনপ্রিয় সাইট সিইংয়ের মধ্যে পড়ে thenzawl জায়গা। সেই thenzawl যেতে প্রথমে যে ইন্টারেস্টিং জায়গাটা পড়ে সেটা হচ্ছে এই যে ট্রপিক অফ ক্যান্সার। এর উপর দিয়ে মনে করা হয় যে কাল্পনিক রেখা কর্কটক্রান্তি রেখা গেছে। Dedicated to the traveller. সবাই ট্রপিক অফ ক্যান্সারে ছবি উঠতে ব্যস্ত। ট্রপিক অফ ক্যান্সারের পরে আমরা হচ্ছে মুইফাং ভিউ পয়েন্টের এখানে পৌঁছে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে মুইফাং ভিউ পয়েন্ট। এই যে আমি আছি ভিউ পয়েন্টে, এখানে বন্ধুরা বসে আছে। আমি ভিউ পয়েন্টে উঠে আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে view point, Hmuifang view point. কী সব নাম ভিউ পয়েন্টের। এই যে এটা হচ্ছে ভিউ পয়েন্ট। এমনিতে ভিউ পয়েন্টটা খারাপ না। তো এই যে সৌরভ বাবু সুদূর কলকাতা থেকে ঘুরতে আসছে। আর এই যে আমাদের বন্ধু সৌম্য, কোমর ব্যথা হয়ে গেছে এখন হচ্ছে। এখন সৈকত ভাই
ব্যালেন্স বানায়,
ম্যাসাজ করে দিচ্ছে পা দিয়ে। এদিকে রতনদাও আবার শুয়ে আছে। আমরা এখন চলে আসছি অনেকটা গলফ কোর্সের মতো দেখতে জায়গা, খুব সুন্দর দেখতে মুইফাং পার্ক, একটা ড্রাই পার্ক। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, অনেকে ঘাসের উপর বসে বসে আড্ডা মারছে, আর খুব সুন্দর। এই যে আমাদের রতনদা ঘুরছে, এই যে আমাদের সৌম্যবাবু, পার্থবাবু, বিকাশবাবু শুয়ে আছে, বসে আছে, তোমরা হাঁটছো। আহা, উফ, ভাল লাগছে। এখন খাওয়া দাওয়া করছি। দাদা এটা কি নিলা, কি নিয়েছো?
এটা spice chicken cup noodle.
Cup noodles. তুমি কি নিয়েছো?
কোকোকোলা।
তুমি এটা কোকা কোলা নিয়েছো।
তখনই দুইটা নিতে পারতি, বলি নাই।
এক একজন এক এক রকম খাবার খাচ্ছে এখন এক জায়গায় বসে।
আর নিস না, আমি খেলাম আমুল কুল আর একটা কেক, এই পাওয়া যাচ্ছে, এটাই খেলাম।
তুমি কি কি খেলে? কেক খেয়েছো? তুই কি খেলি?
আমুল কুল আর একটা কেক।
তুমি কি খেলে?
Cake, Amul Kool.
Uncle thank you को mizo में क्या बोलते हैं?
Kalome.
कालो में। I love you को क्या बोलते हैं? I love you Mizo में ना, लोकल लैंग्वेज mizo में क्या बोलते हैं?
<laughs> I don't want to say that. <laughs> Oh, ka hmangaih che.
हैं?
Ka hmangaih che.
कपमंग आइसे।
Oh, say like that.
আপনার আইছে।
Oh.
আমরা এখন আছি তুইরি হিয়াও পার্কে। মিজোরামের খুব সুন্দর একটা জায়গা হচ্ছে তুইরি হিয়াও পার্ক, কিন্তু আজকে কোনো কারণে পার্কটা বন্ধ। এই পার্কের এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা। এই যে আমরা এখন ওয়াটারফল দেখতে যাচ্ছি জঙ্গলের মধ্য দিয়ে। একটা সুন্দর অভিজ্ঞতা, তাই না? রাস্তা কিন্তু শেষ হচ্ছে না। সামনে বন্ধুদের আওয়াজ আমি পাচ্ছি, খুশিতে এক একজন করে চিৎকার করছে, আর ওয়াটারফলের আওয়াজ প্রচণ্ড বেড়েই চলছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। আমরা এখন আছি মিজোরাম। মিজোরামের হচ্ছে বিভিন্ন সাইট সিইং করছি, আজকে thenzawl ঘুরছি।
একটু ডান পাশ বাঁ পাশ দেখাই দিবা। আচ্ছা, আমরা এখন আছি
গুড আফটারনুন গাইস, আমরা এখন
হিয়াও ফলস, মিজোরাম, মিজোরামের থেনজল।
তুইরি হিয়াও ফলস, মিজোরাম, মিজোরামের থিনজলের তুইরি হওয়া ফলস। এটা আমরা বুঝি না যে মানুষজন, টুরিস্টরা কেন এখানে আসে না। এত সুন্দর একটা জায়গা, এত অমায়িক, মানে চোখ ধাঁধানো। সুইজারল্যান্ড যেতে হবে না, আপনারা এখানে আসুন, মিজোরামে আসুন।
মিজোরামে আসুন, নিজের দেশের এই রাজ্যটাকে আমরা সব বঞ্চিত করে রেখেছি।
হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত জায়গা, রাস্তাঘাট এত ভালো, এত ভালো, এখানকার পরিবেশ, এত সুন্দর লোকজন, এত সুন্দর খাবার দাবার।
রাতের আইজল শহর, ক্রিসমাস উপলক্ষে দুর্দান্ত স্ট্রিট প্রোগ্রাম হয়। আমরা এখন সেই স্ট্রিট প্রোগ্রামগুলো দেখতে যাচ্ছি। একটা অন্য রকমের অভিজ্ঞতা হতে চলছে আমাদের। স্ট্রিট প্রোগ্রাম দেখতে চলছি। এই ফুড স্টেপ দিয়ে আসো। Experiencing the unexperienced. খুব সুন্দর সাজানো হয়েছে শহরটাকে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ক্রিসমাস সেলিব্রেশন করতে চলছি আইজলে, জারকোট। ওই যে স্ট্রিট প্রোগ্রাম হচ্ছে ওখানে, ওই জায়গাটায়। ও।
Le Mizorama kan hotupa ber kha kan sawm chhuak dawn a, anin T-shirt min rawn vawr sak dawn a ni. Aw, tunah kan khual tha khual duam kan Chief Minister zam tak Pu Lalduhoma hi lo sawm ang. A duh duh dah rawn vawr dawn aw.